ওরা জানে। তো ওদের উদ্দেশ্যে একটা কথাই বলুম যে একটা মেয়ের ব্যাপারে যে এতগুলো ব্লেম দিতেছস, এগুলা দেওয়ার আগে হাজারবার ভাইবা দিবি। আর চামড়ার মুখ দিয়ে যা হে তাই বইলা দিলে তো হয় না, তাই না? এসব বলার আগে প্রমাণ নিয়ে তারপরে কথা বলবি।
হ্যাঁ ভিউয়ার্স, এবার মৌ লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করলো, বলল আমি কার সাথে সংসার করছি তুই প্রমাণ, তাছাড়া আমার কোনো জায়গায় বিয়েই হয়নি, তুই প্রমাণ না দিতে পারলে একজনের সম্পর্কে কিছু না জেনেই তুই বলে দিলি আমার বিয়ে হয়েছে, আমি সংসার করেছি, এটা কের সম্পর্কে ধারণা করা ভুল। হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন।
সে অনেক আপুরাই করতেছো, প্লাস অনেক আপুরা আমাকে ইনবক্সেও জিজ্ঞেস করতেছো, ঠিক আছে? তো আমি লাইভে যতটুকু পসিবল হয়েছে ক্লিয়ার করছিলাম। যারা আমার লাইভটা দেখো নাই তাদের উদ্দেশ্যে বলি, আপুটা জিজ্ঞেস করছে এখানে তোমার নাকি আগে একটা বিয়ে হয়েছিল, বেবিও হয়েছিল আর কি। তো আমি যতটুকু শুনছি তারা বেবির কথা বলে নাই, তারা শুধুমাত্র বলছে যে আমার আগে একটা সংসার ছিল, প্লাস ওইখানে আমি দুই তিন দিন সংসার করছি, তারপরে নাকি আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়ে দিছে। তো সবচেয়ে বড় কথা হইতেছে আমি নিজেও জানি না যে এত কিছু ঘটে গেছে, আমার বিষয় আমি জানি না, আর তার মধ্যে আদারওয়াইজ না। তো আমার যে আপুরা আমার এই কোয়েশ্চেনগুলো করতেছো তাদের উদ্দেশ্যে বলি যে আপু আমার আগে কোনো বিয়ে হয় নাই, কোনো সংসারই ছিল না, আমার আমার শুধু আমার আগে কোনো বিয়ে হয় নাই, কোনো সংসারই ছিল না, আমার আমার শুধুমাত্র একটা এঙ্গেজমেন্ট হয়েছিল, তো ওইটা কোনো কারণে ভাঙা যায়, এরপরে তোমাদের ভাইয়ের সাথে আমার ফার্স্ট বিয়ে, আদার্স আমার আর কখনো কোনো বিয়ে শাদী হয় নাই, ঠিক আছে?
ফারজানা কবির স্নেহা আপু, কালকে আরিফ তোমাকে নিয়ে লাইভে অনেক বাজে কথা বলছে। আপু দেখো, যখন স্বার্থ শেষ হয়ে যাবে, ঠিক আছে, আমার বাসায় কাজ করতো, আমার বাসায় মেয়েদের নিয়ে রুম ডেট করতে চাইছে, ওর যে বউকে বিয়ে করছে আমি বিয়ে করাই দিছি, বিয়ের আগে ওরা হচ্ছে বিয়ে ছাড়া দুইজন থাকছে, সেগুলো পারে নাই। সো এখন তো আমি সত্যই হবো, আমি সত্য কথা বলে দিছি। ও বেশি কথা বলে আমি নামও বলে দিব যে কোন দুইটা মেয়ের সাথে হচ্ছে ও কোন দুইটা মেয়ের বাচ্চা নষ্ট করছে, প্রেগনেন্ট করে দিছিল, আমি নামও বলে দিব যদি বেশি লাফালাফি করে, সমস্যা নাই।
আরিফ নাকি দুইটা মেয়ের জীবন নষ্ট করেছে, দুইটা মেয়ের পেটে বাচ্চা নিয়ে আসছে, তারপর তাদেরকে ছেড়ে দিয়েছে। আরিফ নাকি মেয়েদেরকে নিয়ে রুম ডেট করতে চেয়েছিল, এমনটাই কিন্তু লাইভে এসে বলেছিল। তার পরবর্তীতে মৌ কিন্তু পাল্টা জবাব দিয়ে দিল তিশাকে, বলেছে তিশা যেন প্রমাণ সহ দেখিয়ে দেয়। এবার লাইভে এসে বলল,